দর্শক, আমি এখন দাঁড়িয়ে রয়েছি সূর্য উদয়াস্তের বেলাভূমি সাগর কন্যা কুয়াকাটাতে। তো এখানে আসলে আপনারা কি কি দর্শনীয় স্থানসমূহ দেখতে পাবেন, আমি এখন একজন টুরিস্ট গাইডের সাথে কথা বলবো, তিনি আমাদের জানাবেন যে কুয়াকাটার দর্শনীয় স্থানসমূহ কি কি। আসসালামু আলাইকুম ভাই, কুয়াকাটাতে দর্শনীয় স্থানসমূহ কি কি রয়েছে, আপনারা কোন কোন স্পটে নিয়ে যান এবং কিভাবে আপনারা দেখেন, এগুলো একটু আমাদের জানাবেন।
ওয়ালাইকুম আসসালাম। দর্শ আচ্ছা আচ্ছা দর্শনীয় স্পট বলতে ভাইয়া আমাদের এই পূর্ব দিকে, পূর্ব দিক বলতে দেখা যায় আপনার পোড়াবন, পোড়াবনের পরে আপনার সামনে গেলে সূর্যোদয় স্পট, সূর্যোদয় স্পট গঙ্গামতি বলা হয়। ওখান থেকে একটা ক্যানেল পার হয়ে ওপারে দ্বীপের নাম হলো কাউয়াচর, লাল কাঁকড়া ঝাউবন। আপনি যদি বিচ টু বিচ ঘুরতে চান তাই এই ছয়টা স্পটই বিচ টু বিচে আছে। আর যদি আপনি গ্রামের ভিতরে যেতে চান ওই ক্ষেত্রে দেখা যায় বৌদ্ধ মন্দির, রাখাইন পল্লী এবং মিষ্টি পানির কূপ, এগুলো আপনার টোটাল বারোটা স্পট আছে এইদিকে পূর্ব দিকে। আর পশ্চিম সাইডে আপনি যান, ওই সাইডে গেলে দেখা যায় ছয়টি স্পট আছে। ছয়টি স্পটের ভিতরে আপনার শুটকি পল্লী, ফিশ ফ্রাই স্পট, লেবুর বন, তারপরে সুন্দরবনের পূর্ব অংশ, তিন নদীর মোনা পর্যন্ত যাওয়া যায়। এইদিকে ছয়টা, এদিকে বারোটা। এই ঘোরার জন্য স্পট টোটালি আঠারোটা কুয়াকাটায়।
তো ভাইয়া, এটা তো আপনি বাইক দিয়ে ঘোরাবেন, তো বাইক ছাড়া আর অন্য কোনো জায়গায় যাওয়া যায় কিনা এটা একটু আমাদের যদি জানাতেন তাহলে খুব আমরা উপকৃত হতাম।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 যাওয়া যায়, যাওয়া যায় বলতে আপনি দেখা যায় আমাদের এই নদী থেকে ভিতরে একটা চর বিজয় নামে একটা জায়গা আছে, ওই চরে আপনি স্পিড বোট নিয়ে যেতে পারবেন। ওখানে হাজার হাজার লাল কাঁকড়া এবং অতিথি পাখির মিলন মেলা হয়, যেটা আপনি নিজের চোখে দেখতে পারবেন গেলে। এবং ফাইবার বোট বা স্পিড বোট দ্বারা আপনি সুন্দরবনের পূর্ব অংশে প্রবেশ করতে পারবেন। এবং একটু সামনে গেলে ফকিরা, ট্যাংরাগিরি, ও জায়গায় দেখার মতো কুমির, হরিণ, বানর অনেক কিছু দেখা যায়। এগুলো হলো আপনার নৌপথে।
তো ভাইয়া ধন্যবাদ এভাবে আমাদেরকে ইনফরমেশন দিয়ে জানানোর জন্য। তো আপনারা তো দেখলেন এতক্ষণ যে কুয়াকাটাতে কি কি দর্শনীয় স্থান সমূহ রয়েছে, এগুলো আপনাকে জানালাম। আপনাদেরকে ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।